আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আগাম জাতের ফুলকপি চাষের পরামর্শ নিয়ে। তো ফুলকপি চাষ গত সিজনে আপনার এই গেল শীতে ফুলকপির বাজার এত এত কম ছিল যেটা আসলে মূল্য বোঝানোর মতো না। হ্যাঁ, অনেক কৃষক মনের দুঃখে রাগে ক্ষোভে তাদের যে চাষের জমি, যে জমিতে ফুলকপি ছিল সেগুলোর উপর দিয়ে একেবারে ট্রাক্টর দিয়ে হাল দিয়ে জমির সাথে মিশাইয়া দিছে। হ্যাঁ, এত পরিমাণে সস্তা হয়েছিল। কিন্তু আপনি যদি একটা কথা চিন্তা করেন যে আগাম ফুলকপি যারা চাষ করে বা গ্রীষ্মকালে যে ফুলকপি চাষ হয় এইটার দাম কিন্তু কখনোই কম থাকে না। আপনি এখন থেকে বিগত 5 বছরের হিসাব বা বিগত 5 বছরের চিন্তা যদি করেন যে যারাই আগাম ফুলকপি চাষ করছে সবাই ভালো দামে বিক্রি করছে এবং সবারই লাভ হয়েছে। হ্যাঁ, যেমন গত বছরের যখন ফুলকপি দাম অনেক কমে গেছিল, ফুলকপির দাম, তো তখন এগুলো নিয়ে ফেসবুকে অনেকে পোস্ট দিত। তো ওইখানে আমি একটা লোকের কমেন্ট দেখছিলাম যে ওই দাম কমে গেছে এজন্য দুঃখ প্রকাশ করতেছে। তো ওইখানে এক লোক কমেন্ট করছে যে আমরা আগাম করছিলাম, আমি আগাম করছিলাম, মানে ওই লোকটা আগাম করছিল এবং উনি লাস্ট আপনার হচ্ছে 70 টাকা কেজি দরে বিক্রি করে মানে সমাপ্তি দিছিল। হ্যাঁ, তো আগাম চাষ যে কোনো চাষই লাভজনক হয়, আমরা জানি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই প্রচলিত। ফুলকপির আপনার এখন প্রায় 12 মাস চাষ করার জন্যই জাত আছে। হ্যাঁ, ফেব্রুয়ারি থেকে নিয়ে একেবারে শীতের মধ্যে তো ভরপুর সিজনই থাকে, তাছাড়াও 12 মাস চাষ করার জাত আছে। এজন্য আমরা এই গরমকালে গ্রীষ্মকালীন ফুলকপি বা আগাম ফুলকপি যেগুলা বাজারে ওঠে আমরা সেগুলা দেখি যে 100 থেকে 150 টাকা কেজি পর্যন্ত খুচরা বিক্রি হয়। এবং সিজনের শুরুতে এগুলা পাইকারি যখন সবজির দাম টাম বাইরে যায় তখন পাইকারিও আপনার দেখা যায় যে 60 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত পাইকারি থাকে এবং কি আর বেশিও থাকে। এজন্য যাদের হচ্ছে আপনার ফুলকপি চাষ করার মতো জায়গা আছে, আপনারা যারা কৃষক আছেন সারা দেশে, আপনাদের যদি ফুলকপি চাষ করার মতো জায়গা থাকে আপনারা ফুলকপি চাষ করতে পারেন। আমাদের কাছে ফুলকপির বিভিন্ন জাত আছে, আপনারা বীজ নিতে পারবেন। তো ফুলকপি চাষ কিন্তু খুবই স্বল্প সময়ের একটা চাষ। আপনার এখন যে ফুলকপির জাতগুলা বাজারে পাওয়া যায় বা এই সময় চাষের উপযোগী যেগুলা, এগুলা মোটামুটি আপনার 45 দিনে হারভেস্ট করা যায়। আপনার খুব বেশি হইলে 55 দিন লাগবে বিক্রি করে শেষ করতে। তো এই আবার 45-55 দিনের মধ্যে ধরেন আপনি 55 দিন বা ধরেন যে 60 দিন, হ্যাঁ 2 মাস, তো এই সময়ের মধ্যে এগুলো আবার মোটামুটি আপনার যে বীজতলা অথবা চারা যখন তৈরি করবেন এই বীজতলাই রাখতে হয় 18 থেকে 22 দিন বা 20-22 দিন। তো 20-22 দিন যদি রাখতে হয়, আপনি যদি 45 দিনে কাটা শুরু করেন বা বিক্রি শুরু করেন, 50 দিনে যদি আপনার হারভেস্ট শেষ হয়ে যায় তাহলে আপনার মূল জমিতে এই ফুলকপি থাকবে মাত্র 30 দিন বা 1 মাস। খুবই অল্প সময়ের একটা চাষ এবং লাভজনক। হ্যাঁ, এই জন্য ফুলকপি যারা চাষ করার আগ্রহী আছেন বা জমি আছে যাদের, তারা এই চাষটা শুরু করতে পারেন।
ফুলকপির আসলে বিভিন্ন জাত আছে। আপনার বর্তমানে আমাদের কাছে আপনারা সাকাতা সিডের, মালিক সিড আমদানি করে সাকাতা সিডের বীজ। আমাদের কাছে হচ্ছে আপনারা কিরণ এবং হোয়াইট মাউন্টেইন নামে দুইটা জাত পাইতেছেন, যেখানে কিরণটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত চাষ করা যায়। এটা হচ্ছে আপনার সম্ভবত 800 গ্রাম পর্যন্ত ওজন হয়। আর যেটা হোয়াইট মাউন্টেইন, এটা আপনার হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চাষ করা যায়। এটা হচ্ছে আপনার 1 কেজির মতো ওজন হয়। তো দুইটা জাতই অত্যন্ত ভালো এবং এগুলার ফুলকপি খুব টাইট হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, বৃষ্টি সহনশীল এবং হচ্ছে আপনার তাপ সহনশীল। হ্যাঁ, তো এই জাতগুলা বিগত বছরে খুবই ভালো পারফরমেন্স করছে এবং বাজারে এগুলার চাহিদাও অনেক ভালো। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে যারা ফুলকপির জাত সম্পর্কে অবগত আছেন, আমাদের কাছে যে এই দুইটা জাতই শেষ তা না, আমাদের কাছে সামনে আরো অনেক জাত আসবে। আপনারা পুরা সিজনে আমাদের কাছে বিভিন্ন জাত পাবেন যেগুলা ভালো এবং সময় উপযোগী। তো ফুলকপির জাত খুবই সেন্সিটিভ একটা বিষয়। হ্যাঁ, যেমন ধরেন যে এই যে হোয়াইট মাউন্টেন, আমি যেটা বললাম যে জুন থেকে সেপ্টেম্বর এই সময়ে চাষের উপযোগী বা এই সময় এটা করতে হবে। তাহলে এই যে একটা সময় ফিক্সড করে দেওয়া আছে, আপনি যদি এটা এই সময়ের আগে বা পরে লাগান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ফুলের সাইজ ছোট হয়েছে, না হয় রোগবালাই হইয়া আপনার গাছগুলা নষ্ট হয়ে গেছে। আপনার ফুলকপির যে যতগুলা জাত আছে সবগুলোরই নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ে চাষ করতে হয়। এর আগেও করতে পারবেন না, এরপরেও করতে পারবেন না। এই জন্য আপনার হচ্ছে সঠিক জাত নির্বাচন করতে হবে। আপনাদের দেশের বড় যে নামি দামি কোম্পানি আছে এদের এবং যেগুলো অখ্যাত ছোট কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানিরই একাধিক ফুলকপির জাত আছে। কোনো কোনো কোম্পানির আমার মনে হয় যে 8টা 10টা পর্যন্ত মনে হয় আছে। তাহলে এত জাতের ভিড়ে আপনি সঠিক জাত নির্বাচন করাটা আসলে খুবই কঠিন একটা বিষয়। হ্যাঁ, আপনাদের যাদের ফুলকপির জাত বা চাষ সম্পর্কে আইডিয়া আছে, তারা আমাদের কাছে ফোন করে সরাসরি আপনার পছন্দের জাত চাইতে পারেন যে আপনি এই জাত আছে কিনা বা এই জাতটা আমাকে দেন। আর যাদের আইডিয়া নাই, আমার পক্ষ থেকে তাদের জন্য পরামর্শ থাকবে যে আপনারা ফোন করে আমাদেরকে বলবেন যে ভাই, আমি ফুলকপি চাষ করতে চাইতেছি এই সময়ে, আমার জন্য কোন জাত ভালো হবে, আমাকে সেই জাত দেন। তো আপনি যখন আমাদেরকে ফোন দিবেন, ওই সময়ের জন্য সর্বোচ্চ ভালো লেভেলের যে জাতটা আছে আমরা আপনাকে সেটাই সাজেস্ট করবো, সেটাই দিব। হ্যাঁ, যেমন ধরেন যে এখন আপনার এই কিরণ, তারপর হচ্ছে হোয়াইট মাউন্টেন, সামার হোয়াইট সহ আরো বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাত আছে। হ্যাঁ, তো এখন আপনি এগুলো চাষ করতে পারেন। 2 মাস পার হয়ে গেলে তখন আবার নতুন জাত আসবে, নতুনগুলো চাষ করতে হবে। তার থেকে 2 মাস পরে আবার আরো নতুন জাত আসবে, সেগুলো চাষ করবেন। তো এরকম হচ্ছে অবস্থা। এজন্য আমি আপনাদেরকে নির্দিষ্ট করে নাম বলে দিতেছি না যে এটা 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 চাষ করেন। আমি যে ভিডিওটা দিলাম, এই ভিডিও শুধু আজকের জন্য না, এটা ভবিষ্যতের জন্য আরো কয়েক বছর হয়তো মানুষ এই ভিডিও দেখবে। তো এই জন্য আমি জাত ফিক্সড করে দিতেছি না। আপনাদের যে জাত লাগবে বা যখন আপনারা চাষ করবেন, আমাদেরকে ফোন করে বলবেন যে ভাই এই সময়ের উপযোগী জাত দেন অথবা অমুক জাত দেন, আমরা সেটা আপনাদেরকে দিব। 130 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা দেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে এই ফুলকপির বীজ সংগ্রহ করতে পারবেন। ফুলকপির বীজ আপনার প্রতি শতাংশে 1.25 গ্রাম বা 1.25 গ্রাম করে লাগে। আপনি যদি কোনো কোম্পানিকে জিজ্ঞেস করেন, আপনাকে বলবে যে প্রতি শতাংশের জন্য 1.25 গ্রাম বা 1.5 গ্রাম করে লাগে। অভিজ্ঞ লোকের কাছে যদি জিজ্ঞেস করেন, সেক্ষেত্রে তারা বলবে যে 10 গ্রামের এক প্যাকেট দিয়ে আপনার 8 থেকে 10 শতাংশ চাষ করা যায়, এইটা বলবে। তো ফুলকপি চাষের উপযোগী জায়গা থাকলে আপনারা চাষ করেন। আর এগুলা চাষের জন্য একেবারে বীজ থেকে শুরু করে নিয়ে বাজারজাত করা পর্যন্ত যত ধরনের পরামর্শের প্রয়োজন হয়, সহযোগিতার প্রয়োজন হয়, এগুলা আমরা সবসময় দেই, সাপোর্ট দেই, সমর্থন করি, হ্যাঁ, পরামর্শ দিয়ে থাকি। আপনারা যাদের বীজের প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর এই ফুলকপি চাষ নিয়ে আরো দুইটা ভিডিও আসবে, কিভাবে আপনি চারা তৈরি করবেন এটা নিয়ে একটা, এবং চাষ পদ্ধতি, মূল জমিতে কি কি পরিচর্যা করতে হবে, সার গোবর কি পরিমাণে দিতে হবে, এটা নিয়ে একটা, এই দুইটা ভিডিও আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।